আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো ঢাকা থেকে toronto এয়ারপোর্টের বিমান ভাড়া কত, অর্থাৎ বাংলাদেশ থেকে কানাডার বিমান ভাড়া কত। তো আমি আপনাদের অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাস তিন মাসের বিমান ভাড়া দেখিয়ে দিব। তো আমি biman bangladesh airlines এর বিমান ভাড়াগুলো দেখাচ্ছি। তো প্রথমে যদি আমরা অক্টোবরের ভাড়াগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন অক্টোবরের এক তারিখে ফ্লাইট আছে, আর এক তারিখে ইকোনমি ক্লাসে যে ফেয়ার আছে তাহলে এক লক্ষ সাঁইত্রিশ হাজার ছয়শো সাতাত্তর টাকা। আমরা প্রিমিয়াম ইকোনমিতে দেখতে পাচ্ছি দুই লক্ষ চুয়াল্লিশ হাজার পাঁচশো পাঁচ টাকা এবং বিজনেস ক্লাসে আছে তিন লক্ষ চার হাজার উনচল্লিশ টাকা। তো এটা ছিল এক তারিখের বিমান ভাড়া। এরপর দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ ফ্লাইট নেই। তো biman bangladesh airlines এ কিন্তু প্রতিদিন ঢাকা থেকে toronto তে ফ্লাইট যায় না। তো যে ডেটগুলোর ফ্লাইট যায় আমি শুধুমাত্র সেগুলোর ফেয়ার দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে এক লক্ষ উনিশ হাজার আটশো বাহান্ন টাকা। তো আমি শুধুমাত্র ইকোনমি ক্লাসের ফেয়ারগুলো দেখিয়ে দিব। আপনারা দেখতেই পেলেন প্রিমিয়াম ইকোনমিতে কেমন খরচ হয় আর বিজনেসে কেমন খরচ হয়। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন ছয় তারিখ, সাত তারিখ ফ্লাইট নেই। আট তারিখ আছে এক লক্ষ উনিশ হাজার আটশো বাহান্ন টাকা। এরপর নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ ফ্লাইট নেই। তো আমি অক্টোবরের ভাড়াগুলো দেখাচ্ছি। বারো তারিখ আছে এক লক্ষ তেরো হাজার নয়শো এগারো টাকা, তেরো চোদ্দো ফ্লাইট নেই। পনেরো তারিখ আছে এক লক্ষ তেরো হাজার নয়শো এগারো টাকা। এরপর ষোলো, সতেরো, আঠারো ফ্লাইট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ঢাকা থেকে toronto এয়ারপোর্টের, তো আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ আছে এক লক্ষ এগারো হাজার পাঁচশো চৌত্রিশ টাকা, বিশ তারিখ, একুশ তারিখ ফ্লাইট নেই, বাইশ তারিখ আছে এক লক্ষ এগারো হাজার পাঁচশো চৌত্রিশ টাকা। এরপর তেইশ, চব্বিশ, পঁচিশ ফ্লাইট নেই। আমরা যদি অক্টোবর মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে এক লক্ষ এগারো হাজার পাঁচশো চৌত্রিশ টাকা, সাতাশ আঠাশ ফ্লাইট নেই। উনত্রিশ তারিখ আছে এক লক্ষ পাঁচ হাজার পাঁচশো তিরানব্বই টাকা। এরপর তিরিশ তারিখ ফ্লাইট নেই, একত্রিশ তারিখ আছে আটানব্বই হাজার আটশো উনিশ টাকা। এরপর নভেম্বরের ভাড়াগুলো যদি দেখি, আপনারা দেখতে পাচ্ছেন নভেম্বরের এক তারিখ ফ্লাইট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, দুই তারিখ আছে নিরানব্বই হাজার সাতান্ন টাকা। তো আমরা কিন্তু দেড় মাস পরের টিকিটের ফেয়ারগুলো কম দেখতে পাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন তিন তারিখ, চার তারিখ ফ্লাইট নেই, পাঁচ তারিখ আছে এক লক্ষ তেরো হাজার নয়শো এগারো টাকা, ছয় তারিখ ফ্লাইট নেই, সাত তারিখ আছে ছিয়াশি হাজার একশো পাঁচ টাকা। এরপর আট তারিখে ফ্লাইট নেই। আমরা যদি নভেম্বরের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, নয় তারিখ আছে এক লক্ষ তেরো হাজার নয়শো এগারো টাকা, দশ এগারো ফ্লাইট নেই, বারো তারিখ আছে নিরানব্বই হাজার সাতান্ন টাকা। এরপর তেরো তারিখ ফ্লাইট নেই, চোদ্দো তারিখ আছে ছিয়াশি হাজার একশো পাঁচ টাকা। এরপর পনেরো তারিখ ফ্লাইট নেই। তো আমরা যদি নভেম্বরের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, ষোলো তারিখ আছে নিরানব্বই হাজার সাতান্ন টাকা। এরপর সতেরো আঠারো ফ্লাইট নেই, উনিশ তারিখ আছে নিরানব্বই হাজার সাতান্ন টাকা, বিশ তারিখ ফ্লাইট নেই, একুশ তারিখ আছে ছিয়াশি হাজার একশো পাঁচ টাকা। এরপর বাইশ তারিখ ফ্লাইট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন তেইশ তারিখ আছে নিরানব্বই হাজার সাতান্ন টাকা। এরপর চব্বিশ পঁচিশ ফ্লাইট নেই, ছাব্বিশ তারিখ আছে নিরানব্বই হাজার সাতান্ন টাকা। এরপর সাতাশ তারিখ ফ্লাইট নেই, আঠাশ তারিখ আছে ছিয়াশি হাজার একশো পাঁচ টাকা। এরপর উনত্রিশ তারিখে ফ্লাইট নেই। তো আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তিরিশে নভেম্বর আছে নিরানব্বই হাজার সাতান্ন টাকা।
এরপর ডিসেম্বর মাসের এক তারিখ দুই তারিখ ফ্লাইট নেই, তিন তারিখ আছে এক লক্ষ পাঁচ হাজার পাঁচশো তিরানব্বই টাকা, চার তারিখ ফ্লাইট নেই, পাঁচ তারিখ আছে এক লক্ষ আটশো চল্লিশ টাকা, এরপর ছয় তারিখ ফ্লাইট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন সাত তারিখ আছে এক লক্ষ আটশো চল্লিশ টাকা, আট তারিখ নয় তারিখ ফ্লাইট নেই, দশ তারিখ আছে নিরানব্বই হাজার সাতান্ন টাকা, এরপর এগারো তারিখ ফ্লাইট নেই, বারো তারিখ আছে ছিয়াশি হাজার একশো পাঁচ টাকা, এরপর তেরো তারিখ ফ্লাইট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আমি কিন্তু এখন ডিসেম্বরের ভাড়াগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন চোদ্দো তারিখ আছে নিরানব্বই হাজার সাতান্ন টাকা, এরপর পনেরো ষোলো ফ্লাইট নেই, সতেরো তারিখ আছে নিরানব্বই হাজার সাতান্ন টাকা, এরপর আঠারো তারিখে ফ্লাইট নেই, উনিশ তারিখ আছে ছিয়াশি হাজার একশো পাঁচ টাকা, বিশ তারিখ ফ্লাইট নেই। আমরা যদি ডিসেম্বরের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, একুশ তারিখ আছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার ছয়শো সাতাত্তর টাকা, এরপর বাইশ তেইশ ফ্লাইট নেই, চব্বিশ তারিখ আছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার ছয়শো সাতাত্তর টাকা, এরপর পঁচিশ তারিখ ফ্লাইট নেই, ছাব্বিশ তারিখ আছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার ছয়শো সাতাত্তর টাকা, এরপর সাতাশ তারিখ ফ্লাইট নেই। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন আঠাশ তারিখ আছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার ছয়শো সাতাত্তর টাকা, এরপর উনত্রিশ তিরিশ ফ্লাইট নেই, একত্রিশ তারিখ আছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার ছয়শো সাতাত্তর টাকা। তো এটা ছিল অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসের বিমান ভাড়া ঢাকা থেকে toronto এয়ারপোর্টের, অর্থাৎ বাংলাদেশ থেকে কানাডার। তো আমি কিন্তু দুই হাজার চব্বিশ সালের লাস্ট যে তিন মাস, এই তিন মাসের বিমান ভাড়াগুলো দেখালাম। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। যে কোনো দেশের বিমান ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।